নন্দঘোষের শ্যামলা গরু নন্দঘোষের শ্যামলা গরু ভাগলা কথায় লক্ষ্মী ছাড়া ছোটে বনবাদরে সন্ধানে যায় বদ্যিপাড়া শেষকালেতে অর্ধ রাতে হদ্দ হয়ে ফিরলে পরে বাসায় দেখে ঘুমায় গরুর ল্যাজ গুটিয়ে গোয়াল করে নন্দঘোষের লক্ষ্মী ছাড়া নন্দছোটে

আটুল বাটুল আটুল বাটুল শ্যামলা সাটুল শ্যামলা গেল হাটে শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে আর কেদো আর কে না ছোলা ভাজা দেব আবার যদি কাঁদো তবে কোলে তুলে নেব আটুল বাটুল আটুল বাটুল সামলা সাটুল শ্যামলা পান্তবুরি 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 কোথায় তুমি যাও তোমার ঘরে বিড়াল ছাড়া মাউ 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 পান্তভাতে বেগুন পোরা কাঁচা লঙ্কা চাই আনতে আমি অধিক বনে যাই রে যায় পান্তবুরি পান্তবুরি পান্তবুরি